আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যাচ্ছি শাহপুরে। কী পরিমাণ শিকার এখানে একটু দেখেন আপনারা। আজকে শুক্রবার, সে কারণে শিকারের হারটা এখানে অনেকটাই বেশি, কিন্তু মাছ কিন্তু তেমন এখানেও হচ্ছে না। আর শাহপুরে শিকারি থাকবে বা না কেন, কারণ আমার তো মনে হয় যে গোটা রাজশাহী জেলার ভিতরে কোনো একটা জায়গা যদি খালি জাল মুক্ত থাকে, তো সেই জায়গাটা হচ্ছে এই শাহপুর। এই শাহপুর ছাড়া কিন্তু অন্য কোনো জায়গাতে আপনি বিকেলে এসে আর ছিপ ফেলাতে পারবেন না। আমি আজকেও টাঙ্গন গেছিল, যাই ওখানে ছিপ ফেলানোর জায়গা পাইনি, বিধায় শাহপুর আসলো। তারপরেও মনে হলো তো দেখি কেউ কি মাছ পাইছে কি না পাইছে, এটা আপনাদেরকে দেখানোর জন্য আসলো। তবে এখানেও যে আবার একবারেও মানে মুক্ত উন্মুক্ত এটা মনে করা যাবে না, কারণ এখানে কিন্তু আবার আছে আপনার কারেন্ট শটের খুব অত্যাচার আছে। নদীতে এক জায়গায় এক রকমের অত্যাচার, এগুলানে কারেন্ট জালের অত্যাচার নাই ঠিক আছে, তবে এখানে কিন্তু কারেন্ট শটটা প্রচুর পরিমাণ বেশি। কারেন্ট শটের কারণে এগুলাতে আবার ধারে মাছ ভিড়তেই পারে না। তার ভিতরে শিকারীদের খুব চাহিদা এখানে মাছ মারার। দেখেন প্রচুর পরিমাণ শিকারি। ঠিক আছে, ঠিক আছে। মাছ আজকে রাখাটা। এই যে বন্ধুরা, এখন আমি হচ্ছি ক্যাম্পের নিচে, শাহপুর ক্যাম্পের নিচে, ক্যাম্পের সিঁড়ি। শুক্রবার বলে কথা, প্রচুর পরিমাণ শিকারি নদীতে, যতদূর চোখ দিচ্ছে খালি শিকারি দেখা যাচ্ছে। আর এখানে এই তো একটা কারণ, যেহেতু এখানে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে পারবে, কারণ জাল যেহেতু নাই, সে কারণে এখানে শিকারের পরিমাণটা একটু বেশিই থাকে।